আল্লাহ,
চাচা শরীরে আপনি একই হাল করেছেন। আমি ষাটটি বছর বাইরে ছিলাম, তার মাঝে এরকম অবস্থা চাচা আপনার।
শরীরের অবস্থা বেশি ভালো না রে বাবা।
চাচা আমার হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে রে বাবা।
না চাচা আমি মানি না চাচা, আমি এটা মানতে পারি না চাচা। আপনি কেমনে করে আমাকে ছাড়া হেনাকে বিয়ে দিলেন চাচা?
ও কথা আর বলিস না রে বাবা।
কেন চাচা?
ওর এখন সুখের সংসার রে বাবা, ওর বাচ্চা আছে, ওর স্বামী নিয়েও সুখে আছে বাবা।
না চাচা না, এটা আমি মানতে পারবো না চাচা। আমি ওর বাচ্চা মানি না, ওর স্বামী মানি না চাচা। আমি ওকে চাই চাচা, আমি ওকে
না রে বাবা, না বাবা, বাপ তুইও সুখের সংসার আগুন জ্বলাস না রে বাবা।
না চাচা, আমি ওকে একবার দেখতে চাই চাচা।
না বাবা, ও কথা বলিস না বাবা,
চাচা আমাদের ছোটবেলার প্রেম ছিল চাচা, আপনি জানেন, সবই জানেন। আমি ওর চোখের চিকিৎসার জন্য বাইরে গেছিলাম চাচা, শুধু ওরে যেন চাচা আমার জীবনটা নষ্ট হয়ে গেছে আজকে চাচা। আমি ওকে শেষবার দেখতে চাই চাচা।
তুই ওকে ভুলে যা বাবা, ওকে ভুলে যা, তুই ওকে ভুলে যা।
না চাচা আমি ওকে দেখতে চাই চাচা, আমি দেখতে চাই চাচা।
আচ্ছা বাবা, তুই যেহেতু এত করে কওছিস, হয় কাল জহরের সময় আসবো বাবা, কাল জহরের সময় আসিস।
ঠিক আছে চাচা, আমি গেলাম, আগামীকাল আবার আসবো চাচা।
আচ্ছা বাবা ঠিক আছে, তুই যা।
ঠিক আছে।
বন্ধু, তোর হেনা যাচ্ছে।
হেনা, হেনা বন্ধু, না আমার হেনা যাচ্ছে বন্ধু, আমার হেনা যাচ্ছে বন্ধু, আমার হেনা, আমার হেনাকে নিয়ে আয় বন্ধু, আমার হেনাকে চাই, আমার হেনাকে লাগবে বন্ধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। উমিদ হাসান, তুমি আসছো বাবা?
জি আব্বা, ভালো আছেন আপনি?
জি বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
মা হেনা, জামা জামাইকে নিয়ে ঘরে যা। ঠিক আছে বাবা।
চাচা, চাচা আমার হেনাটাকে আসলো, আমি দেখলাম চাচা।
হ্যাঁ বাবা।
চাচা হেনা তুমি ওখানে, হেনা তুমি এদিকে আসো হেনা। চাচা আপনি আমাকে এরকম ধোকা দিয়েছেন চাচা, চাচা আপনি বসেন চাচা।
না রে বাবা, ওরা ডাকাস না বাবা।
হেনা তোমার জন্য আমি কোথায় না কোথায় ঘুরেছি, তোমার বাবার সরিষা ক্ষেত থেকে সেই বাথরুম পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু না হেনা তোমাকে পাইনি সেখানে আমি। পরবর্তীতে হেনা ফেসবুক, টুইটার, ইউটিউব সবখানে হেনা তোমাকে খুঁজেছি, প্রত্যেকটা ছেলের হৃদয়ে তোমার নামটা আছে হেনা। তুমি জানো না হেনা আমি তোমাকে কতটা ভালোবাসি হেনা, তুমি আমাকে ধোকা দিয়েছো হেনা, তুমি এই টাকাওয়ালা ছেলে দেখি ভুলে গেছো হেনা, তুমি আমার ভালোবাসা বুঝলে না
হ্যাঁ এই ছেলেকে
সে আমার বাপ প্রায় সেই ছোট ভাইকে আমাদের প্রেম ছিল।
হেনা। তোমাকে আমি কতটা ভালোবাসছিলাম হেনা, তুমি সেটা জানো, আর উপরওয়ালা জানে, আর আমার মন জানে হেনা।
জানিস মা হেনা, এই কুলাঙ্গার বাপ্পারাজ সরিষা ক্ষেত থেকে এমনকি টয়লেটেও আমাকে শান্তি মতো হাঁকতে দেয় নাই মা।
চুপ করেন আনোয়ার হোসেন চাচা, সারা জীবন হার্ডাক করলেন আর আজকে আপনার মেয়ে বলে গর্ব করতেছেন।
এই বাপ্পারাজ, তুমি জানো তোমার হেনাকে আমি লক্ষ লক্ষ টাকা দিয়ে তার চক্ষু ভালো করে ফেলছি।
না অমিত
ভালোবাসা তুমি বোঝো?
হাসান, আজকে তোমার টাকা আছে বলে তুমি আমার ভালোবাসাকে কিনে নিয়েছো। তুমি জানো না আমি হেনাকে কতটা ভালোবাসছিলাম অমিত হাসান।
বাপ্পারাজ, তুমি সারা জীবন ব্যর্থ থাকলা কেন জানো? শুধু টাকা নাই তোমার এই জন্য। আমি অমিত হাসান, আমার টাকা আছে, আমি হেনাকে কিনে নিয়েছি।
না না অমিত হাসান, এসব কথা বলেন না।
তুমি সেই হেনা যাকে মোবাইল খুললেই দেখতে পাই, শুনি চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। এই সেই বাপ্পারাজ নিখোঁজ সংবাদ দিয়েছে। এই বাপ্পারাজ শোনো, তোমার নিখোঁজ সংবাদ তুমি তুলে নাও। আমার হেনা আমার কাছেই থাকবে। হেনাকে বলে দাও তুমি তো ফেসবুকে যে হেনাকে পাওয়া গেছে।
ঠিক আছে দর্শক শ্রোতারা, আপনারা হেনাকে খুঁজবেন না, আমরা হেনাকে খুঁজে পেয়েছি, কিন্তু আমি পেলাম না। তার স্বামীকে নিয়ে এসে ঠেকে আছে।
বাপ্পারাজ সবসময় ব্যর্থ প্রেমিক। অমিত হাসান যা কিছু নেয় ছিনিয়ে নেয়, টাকার বলে।
সারা জীবন ব্যর্থ থেকে গেলাম।